আমাদের ভাইয়ের শুধু চোখ হয়েছে আর আল্লাহ তার আরশে আজিম থেকে প্রতিশোধ নিয়ে টুকরো টুকরো করে তার এখন গোশত মাংস টুকরোগুলো কুকুরে খাচ্ছে বলে পত্রিকায় প্রকাশিত হচ্ছে আমাদের সোহানের মা সেদিন কেঁদেছে আজকে তাদের মেয়েরা রাস্তায় কাঁদছে আর বলছে আমাদের পুরা শরীর দরকার নাই এক টুকরো মাংস হলেও চলবে ভালো শহীদ সোহান ভাইয়ের আব্বার সাথে গত কয়েকদিন আগে আমি এই পল্টন টাওয়ারে আমার সাথে দেখা হয়েছে সোহান ভাই জড়িয়ে ধরে শুধু এটুকু বলছে যে মাসুদ ভাই আপনারা থাকলে আমার আর পরিবার কি আপনারাই তো আমার পরিবার আপনারাই তো আমার পরিবার আমরা কেউ ভবিষ্যৎ বক্তা নই একটা কথা বলেছিলাম শ্রদ্ধেয় ভাই যান বয়স কাছাকাছি তো কিছু বড় হবে বেশি বড় হবে না কারণ ওনার ছেলে যাকে সোহিত সোহান হত্যা করা হয়েছে মাত্র ষোলো বছর এত ছোট্ট একটা শিশু যার মা আফসোস করে বলেছিল আমার ছেলেটাকে যদি তোরা গুলি করে মেরেই ফেলবি তাহলে তোর চোখটা উপরালি কেন কেন তার চোখটাও উপরালি এ আমাদের সোহানদের যারা চোখ উপড়িয়ে শহীদ করে যারা সমাজকর্তা সমাজকর্মী হিসাবে জনপ্রতিনিধিত্বের দায়িত্ব পালন করেছেন আজকে তাদের ব্যাপারে জামাতের কথা বলতে হয় না পত্রিকায় মিডিয়ে আসছে সন্দেহ করা হচ্ছে হয় চোরাকারবারীর সাথে লিপ্ত না হয় হুন্ডি ব্যবসার সাথে লিপ্ত না হয় স্বর্ণচারণের সাথে লিপ্ত এই সমাজকর্মী দিয়ে বাংলাদেশ পরিচালিত হচ্ছে বলেই বাংলাদেশের আজকে এই দুরবস্থা অবস্থা এখান থেকে বাংলাদেশ জামাত ইসলামী জামাত কর্মী এবং সমাজকর্মী সমন্বয় করে এই জাতিকে উদ্ধার করার দায়িত্ব আমাদেরকে গ্রহণ করতে হবে আমি সোহান ভাইয়ের বাবাকে সেদিন শুধু এতটুকু বলেছিলাম ভাইজান অপেক্ষা করুন ইন্নাহু ওয়াদুদ জুল তার কাউকে ফোন করতে হয় না তার কারো কাছে দ্বারস্থ হতে হয় না আমাদের ভাইয়ের শুধু চোখ উপ্রাণ হয়েছে আর আল্লাহ তার আর সে আজিম থেকে প্রতিশোধ নিয়ে টুকরা টুকরো করে তার এখন গোশত মাংস টুকরো গুলো কুকুরে খাচ্ছে বলে পত্রিকায় প্রকাশিত হচ্ছে আমাদের সোহানের মা সেদিন কেঁদেছে আজকে তাদের মেয়েরা রাস্তায় কাঁদছে আর বলছে আমাদের পুরা শরীর দরকার নাই এক টুকরো মাংস হলেও চলবে ফাল যারা প্রশাসনের সর্বোচ্চ ক্ষমতায় থেকে আমাদের ভাইদেরকে গুলি করে হত্যা করেছেন আমাদের ব্যাংক দখল করেছেন আমাদের হাসপাতাল দখল করেছেন আমাদের ইউনিভার্সিটি দখল করেছেন আমাদের কলেজ দখল করেছেন অপেক্ষায় থাকুন শুধু শুধু করা হয়েছে হয়েছে তো তো জব্দ নির্দেশ মিনিমাম যদি এদেশের বিচার ব্যবস্থার সামান্যটুকু বেঁচে থাকে শুধু মানে জব্দ এবং করক করার মধ্যেই শেষ হবে না আপনাদেরকেও জনগণের কাঠ গোড়ায় দাঁড়িয়ে চূড়ান্ত বিচারের মুখোমুখি আপনাদেরকে হতে হবে কারণ সমাজকর্মীর নামে আপনারা মানুষের প্রতি কি করেছেন জুলুম করেছেন শোষণ করেছেন অন্যায় করেছেন অত্যাচার করেছেন অবিচার করেছেন কত করে অন্যায়ভাবে গুণ লোককে খুম করেছেন তার কোনো হিসাব হয়তো নিজেরও আপনার জানা নাই দেখেন আমরা কে কত কথা বলেছি ওবায়দুল কাদের সাহেবের ভালো কথা তো টুকটাক খুঁজে পাওয়া একেবারেই যায় না তো এর মধ্যে দুইটা চারটা কথা ভালো ভালো মাঝে মধ্যে বলেন তো অনেকে মজা করে আপনি বলেন যে উনি ওই সময় কি খায় ওই যে ফুরুটিকা খায় আর কি তো পত্রিকায় দেখি কার্টুন আসে আমি পত্রিকার কার্টুন থেকেই বলছি খুব ব্যর্থহীন সেনা প্রধান হন আর পুলিশের প্রদান হন যে হন না কেন অন্যায় করলে করলে সরকার অবিচার তাকে কি দেবে দেবে না না আর আমি বলি সরকার নিজেই যদি অন্যায় করে আপনার প্রশ্রয়ের তো কেউ নাই আপনি আরেকজনের প্রশ্রয় দেবেন কোথা থেকে তারা ষড়যন্ত্র করছে আর আল্লাহ পরিকল্পনা করছে আল্লাহর পরিকল্পনার কাছে ওদের সকল ষড়যন্ত্র একসময় মানুষের কাছে প্রকাশিত হবে এবং লাঞ্ছিত হবে